হাই ভিউয়ার্স, তোমাদের জন্য আবারও একটা ছোট্ট সিম্পল কিচেনের ভিডিও নিয়ে আসলাম। খুবই সস্তার মধ্যে কিচেনটা করলাম, তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। শুধু 1 মিনিটের ভিডিও, কি সিস্টেম করছি আর খুবই সস্তার মধ্যে করছি কিচেনটা, তোমরা দেখে যাও। তো প্রথমে আমরা দুই সাইডে দুটো পাল্লা, তিনটে পাল্লা টোটালি কিচেনের মধ্যে, আর এক সাইডে আমরা বাস্কেট করলাম। তো কর্নারে পাল্লা, অটোমেটিকলি কবজা, আমাদের হাইড্রোলিক কবজা সিস্টেম করা আছে, অটোমেটিকলি বন্ধ হবে। তো এই সাইডে আমাদের আছে বাস্কেট, পরপর তিনটা বাস্কেট আছে। উপরেরটা হচ্ছে 4 ইঞ্চি, নিচেরটা 6, 8 ইঞ্চি, মানে উপরেরটা ছোট, তার থেকে নিচেরটা একটু একটু বড়, তার থেকে নিচেরটা আরও বড়। তো জিনিস রাখার জন্য বিভিন্ন সাইজের হয়ে থাকে, অনেক জিনিস হয়ে থাকে। তো তোমাদের কিচেনের ব্যাপারে কোনো যদি জিনিস থাকে জিজ্ঞাসাবাদের জন্য সরাসরি আমাকে কমেন্ট করতে পারো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দিব। আমার নাম্বারও দেওয়া আছে, কথা বলে নিতে পারো। খুবই সস্তার মধ্যে এটি কিচেন আমি মডেলার তৈরি করলাম। কিচেনটা যেহেতু পুরাতন ছিল, তো সেটা আমি মডিফাই করে নতুন করলাম। প্রথমে কাঠ দিয়ে তৈরি করা ছিল। তো আশা করি তোমাদের কিচেনটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই।